আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরের থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা কেমন আছেন, এবং আমিও আপনাদের তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা আপনাদের জন্য আজকে আর একটা ভিডিও নিয়ে আসছি, নতুন আর একটা আইটেম। অনেকে বেলোস সাইকেলের সম্পর্কে জানতে চান, তো বেলোসের আজকে একটা কালেকশন দেখাবো। এটা হলো B300। এই যে বেলোস B300, এখানে লেখা আছে B300, B সিরিজের মাল। এবং এই যে এটা হলো 650B, এবং এটা বেলোস লেখা থাকবে, এটা দেখবেন এটা হলো বেলোস। আর বেলোস সম্পর্কে আপনাদেরকে আজকে বিস্তারিত আমরা জানাবো ভিডিওর মাধ্যমে। আর আমাদের A to Z video দেখলে আপনি সব কিছু জানতে পারবেন, ফোন দিয়ে আপনার প্রশ্ন করা লাগবে না। যারা নেবেন তারা শুধু আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের দাম যেটা দেওয়া থাকবে ওটাই ফিক্সড একদম, আমাদের কোনো বার্গেনিং অপশন নাই। আর আমাদের কাছ থেকে পুরো বাংলাদেশে আপনি যে কোনো জায়গায় হোম ডেলিভারি সিস্টেম আছে, আপনি চাইলে হোম ডেলিভারিও নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন আপনি নিতে পারবেন। এই যে এখানে দেখেন ব্যালস লেখা আছে, এটা দেখেন এখানে লেখা আছে এই যে মেড ইন এটা বাংলাদেশ। ব্যালস অনেকে জানেন বিভিন্ন দেশে হয়, কিন্তু আসলে বাংলাদেশের সাইকেল এটা। আর এটার ফ্রেম সাইজ দেখেন এখানে লেখা আছে, ফ্রেম সাইজটা স্পষ্ট আপনি লেখা দেখবেন, এই যে 20 সাইজ। অনেকে সাইকেল কিনতে চাচ্ছেন কিন্তু আসলে দোকানদার আপনাকে সঠিক তথ্য দিচ্ছেন, এই জন্য আমরা আজকে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা হলো আপনার চাক্কার মাপ হলো 27.5, 27.5। এবং এটা হলো এই যে অরিজিনাল যেটা ম্যাগনার টায়ার, এখানে MTF লেখা থাকবে। এই যে অরিজিনাল পার্টস পাতি দেখে নেবেন, রিংটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম। আর এটা হবসটা দেখাচ্ছি আপনাকে, হবসটা অনেক উন্নত মানের, কিন্তু হবসটা হলো চায়না হবস। এই যেখানে দেখেন মেড চায়না লেখা আছে, চায়না। হবসটা হলো সম্পূর্ণ বেয়ারিং সিস্টেম এবং অ্যালুমিনিয়াম হবস। আর এই ফরকটা দেখতেছেন যেটা, এটা হলো অ্যালুমিনিয়াম ফরক। কারণ অ্যালুমিনিয়াম ফরক সিনার উপর হইলে এখানে দেখবেন কোনো জ্বালায় থাকবে না, সামনে দেখবেন কোনো জ্বালায় থাকবে না। আপনি এইখানে দেখলে বুঝতে পারেন এই জিনিসটা সম্পূর্ণ ভরা থাকবে। যেমন আমি আপনাকে একটা মেটাল ফরক দেখাচ্ছি, লোয়ার ফরক। লোয়ার ফরকগুলো আপনি দেখলে বুঝতে পারবেন। এই যে যেটা লোয়ার, এটা দেখবেন এখানে খালি থাকবে, পিছনে হাত দিয়ে দেখবেন এই পিছনের সাইডটা আপনার খালি থাকবে। এই যে হাত দিয়ে দেখবেন, চুম্বক না দেখলে আপনার চিনার উপায় আছে। আমাদের ভিডিও দেখলে আপনার সাইকেল কিনতে আপনারা জানতে পারবেন। আর এখানে দেখবেন জ্বালায় থাকবে, অবশ্যই এখানে যে জায়গাগুলো যারা থাকবে এটার ফরকটা সম্পূর্ণ লোহা হবে। তো আপনি এটা হলো অ্যালুমিনিয়াম ফরক, তা আপনি দেখতে থাকেন। এবং এটা চাকরা সম্পূর্ণ সার্ভিস সিস্টেম, আপনি চাইলে একা একা খুলতে পারবেন। এবং এটা হলো এটা ডিস্কটা অনেক উন্নত মানের ডিস্ক, এই যে দেখেন এটা হলো শিমানো। আপনি অনেক জায়গায় পাবেন 1-1.5 হাজার টাকা কম পাবেন, কিন্তু আপনার পার্টস চেঞ্জ হবে। এখান থেকে শিমানো লেখা আছে, খোদাই করে লেখা। আমাদের যেটা পাবেন অরিজিনাল মাল, কারণ আমাদের সবে। আর এটা অয়েল ব্রেক, অয়েল ব্রেকটা শিমানো, অয়েল ব্রেকটা শিমানো। এবং এটা হলো এই যে লক আউট ফরক, এখানে লেখা আছে অফ ইন লক, মানে এটা চাইলে আপনি ফর এক্সাম্পল লক করতে পারবেন, লক অফ ইনও করতে পারবেন। আর এটার হলো শিফটারগুলো আপনাকে দেখাচ্ছে এখন। এই শিফটার দেখছেন, অয়েল ব্রেকটা সম্পূর্ণ শিমানো, এই যে। এবং যে শিফটার আছে গিয়ার শিফটিং, এটাও সম্পূর্ণ শিমানো, এই যে দেখেন। আর শিমানোর ভিতরে অনেকে বলে অরিজিনাল ডুপ্লিকেট কীভাবে বুঝবে, এই জন্য আমি তাদেরকে দেখাচ্ছি। আপনি এখানে দেখবেন এটা B100-এর অবশ্যই এখানে খোদা করে লেখা আছে, এই যে আমার হাত দিয়ে দেখা দিচ্ছি, এখানে ইন্দোনেশিয়ান লেখা থাকবে, খোদা করে লেখা ইন্দোনেশিয়ান লেখা আছে, যেটা চায়না এটা একটু নর্মাল ইঙ্গেরে। আর এটা হ্যান্ডেলটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম হ্যান্ডেল, এই যে দেখেন। অনেকে স্ট্যান্ড করার জন্য হ্যান্ডেল এক্সট্রা চেঞ্জ করতে চান, এটা আর লাগবে না, এটা সম্পূর্ণ দেওয়া আছে। আর এটা কালারটাও দেখেন, তারগুলো সম্পূর্ণ ভিতরে, এই যে তারগুলো দেখছেন সম্পূর্ণ ভিতরে দেওয়া আছে। এবং এই ক্যারানটা দেখেন, এটাও কিন্তু শিমানো, অ্যালুমিনিয়ামের ক্যারান। আর সামনে যে চেঞ্জিংটা ব্যবহার করছে ওনারা, এটা হলো শিমানো, এই যে দেখেন শিমানো এটা লেখা আছে, শিমানো টনি ট্যাক্স, শিমানো টনি ট্যাক্স পিস সামনের চেঞ্জিংটা। আর পিছনেটা হলো শিমানো এসারা, এটা হইলো আপনার শিমানো এসারা। আর পিছনে বক্সটা হইলো আপনার সম্পূর্ণ ফ্রি ডিস্ক সিস্টেম, এই দেখেন রিপিট শিমানো, এই যে এটা কিন্তু আপনার এখানে 8টা গিয়ার আছে, সামনে 3টা, মোট 11 গিয়ারে, 11 গিয়ার 24 স্পিড। এটা সম্পূর্ণ এই যে দেখবেন 5টা সিটের 5টা অ্যালুমিনিয়াম এবং ফেডালও অ্যালুমিনিয়াম। আপনি অনেক সময় ফেডালও চেঞ্জ করে প্লাস্টিক দিয়ে দেয়, আপনি দেখে কিনতে পারবেন। অরিজিনাল পার্টস আমাদের কাছে নিয়ে গ্যারান্টি সহকারে পাবেন। এবং এটা ক্যালাম সিস্টেম, এই যে দেখেন সিটটা ক্যালাম সিস্টেম, সিট ছোটো করার জন্য এখানে চাবি আছে। তো আপনাদেরকে আমরা সব দেখানোর চেষ্টা করতেছি। আর এই বিবি সেট যেটা, এই বিবি সেটটা সম্পূর্ণ আপনার বেয়ারিংয়ের উপরে, ভিতরে বেয়ারিং ব্যবহার করা হয়েছে। আপনারা এই সাইকেলটা নিতে পারেন। আর এটার জন্য আমরা স্পেশাল কিছু গিফট রাখছি যারা আমাদের কাছে নেবেন। যেন আপনি অফিসিয়ালি শোরুম থেকে কিনলে, সাইকেল লাইফ থেকে যদি কিনেন, ওনারা যেভাবে আসে কোম্পানি থেকে এভাবে দিবে। কিন্তু আমরা নতুন শোরুম হিসাবে আমরা আপনাদেরকে কিছু গিফট দিয়ে দিচ্ছি। সেটা হলো এই যে এখানে সাইকেল কোম্পানি বেল দিয়ে দিছে, তা আমরা আপনাকে বেল তো আছে, তা আপনার সাইকেল চালানোর জন্য কিছু পার্টস দরকার, এটা আমরা দিয়ে দিচ্ছি। এক নম্বর হলো এই যে সামনে পিছে যে মাঠগাটটা ময়লা ওঠার জন্য, এটা আমরা দিয়ে দিচ্ছি। আর হলো পানি বোতল রাখার স্ট্যান্ড দিয়ে দিব। আর এই যে সকেট জাম্পার যে কাভার, এই কাভার দিয়ে দিব। আর এই গিয়ারের একটা গার্ড দিয়ে দিব। আর হলো এখানে সাইকেল দাঁড়া করার জন্য অ্যালুমিনিয়াম স্ট্যান্ড দিয়ে দিব এটার সাথে। আর স্ক্রিনে আমাদের এটা দাম দেওয়া থাকবে, আপনার চাইলে ঘরে বসে হোম ডেলিভারি যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার অর্ডার করবেন, আপনার কাছে চলে যাবে। আর আমাদের বার্গেনিং করে কোনো বিক্রি করা হয় না। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তী আমরা নতুন আরও ভিডিও নিয়ে আসবো।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।